এবার এনসিপি কে ১২ বছরের জন্য নিষিদ্ধ করে দিল নির্বাচন কমিশন। কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যদি এনসিপি নেতাদের জবান ঠিক থাকে তাহলে এদের নির্বাচনে যাওয়ার সবকিছু শেষ, স্বপ্ন শেষ, হারাই গেছে। এটা সম্ভব না। কেন, কিভাবে হয়ে গেল? নির্বাচন কমিশনের সাথে যে একটা পাঙ্গা পাঙ্গা খেলা চলতেছিল, সেই পাঙ্গায় নির্বাচন কমিশন নিজেদের পাঙ্গা ঠিক রাখছে, তারা তাদের ওয়াদা ঠিক রাখছে যে
আর সার্জিস আলম বলছেন এনসিপি মেরুদণ্ড সোজা রেখেছে, শাপলা আদায় করে নেব। কিভাবে নেবে? একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে চাপ দিয়ে জবরদস্তি করে, এটা কি সম্ভব?
উপদেষ্টারা নিরপেক্ষ কিনা, উপদেষ্টারা কোনো দল করেন কিনা, উপদেষ্টারা কারো হয়ে কাজ করছেন কিনা, উপদেষ্টারা সবকিছু লোপাট করছেন কিনা, এরকম বহু আলোচনা যখন সমাজে বিদ্যমান।
ঐকমত্য কমিশনের শেষ বৈঠক হয়ে গেল। সত্যি একটা লম্বা সময় ধরে, প্রায় 4-5 মাস ধরে এতগুলো রাজনৈতিক দল একসঙ্গে বসে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শাপলা মার্কাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের সঙ্গে আবারও এনসিপি দল বাকবিতণ্ডা শুরু করেছেন, তাদের সঙ্গে তর্ক জড়িয়েছিলেন। প্রিয় দর্শক, অবশেষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনসিপি কে নিয়ে ভয়ঙ্কর কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। শুধু এটাই বলতাছি, এনসিপি দল নির্বাচনে আর অংশগ্রহণ করতে পারবে না, এনসিপি কে নিষিদ্ধ করা হয়েছে। তো দর্শক, বেশি কথা বলতে চাই না, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একজন রাজনৈতিক নেতার প্রধান চরিত্রের মধ্যে একটা জিনিস থাকা হচ্ছে, সেটা হচ্ছে তিনি যা বলেন তা করেন কিনা, নাকি জনগণের খুশির জন্য একটা কথা বলেন, খেপানোর জন্য একটা কথা বলেন, পরবর্তী সময় আবার দেখা গেছে যে পোতাই যান, তিনি যা বলেন সেই কথায় থাকেন না। আর এতে মানুষের কাছে রাজনৈতিক বাটপার ছাড়া এই নেতাদেরকে মানুষ অন্য কিছু বলে না। বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক নেতাদের বক্তব্যে বিশ্বাস করে আপনি পরিসংখ্যান জরিপ চালালে ভাইয়ের লোকগুলো ছাড়া, মানে স্ব স্ব ভাইয়ের আবার লোক আছে, তারা আবার সহমত, জি ভাই একমত ঠিক, এরকম ছাড়া আপনি একটা জরিপ করলে দেখবেন এদেশের 50% মানুষ পলিটিক্যাল যেই ক্যারেক্টারগুলো আছেন দলভিত্তিক কম বেশি অনেককেই বিশ্বাস করেন, তবে অবিশ্বাস করেন এই সংখ্যাটাই কিন্তু বড় আকার। এখন এনসিপি নেতাদের কথা কি, মানে সকালে একটা হবে বিকালে একটা হবে, নাকি এরা যা বলে তাই করবে, কোনটা মনে হয়? যদি এনসিপি নেতাদের জবান ঠিক থাকে তাহলে এদের নির্বাচনে যাওয়ার সবকিছু শেষ, স্বপ্ন শেষ, হারাই গেছে। এটা সম্ভব না। কেন, কিভাবে হয়ে গেল? নির্বাচন কমিশনের সাথে যে একটা পাঙ্গা পাঙ্গা খেলা চলতেছিল, সেই পাঙ্গায় নির্বাচন কমিশন নিজেদের পাঙ্গা ঠিক রাখছে, তারা তাদের ওয়াদা ঠিক রাখছে যে যেইটা মার্কা নাই এটা দিব না, না নাই। তো 3 দিন আগেও সার্জিস সহ আর এই দলটার অন্যান্য নেতারা বলছিলেন যদি না দেন তাহলে নির্বাচনেই যাব না। এখন ফাইনাল যে সিদ্ধান্তটা নির্বাচন কমিশন গতকালকে দিয়ে দিছে। এখন এনসিপি যে কথাগুলো বলে আসতেছিল, তাহলে সেই কথা যদি তারা থাকে তার মানে তারা নির্বাচনে যাচ্ছে না। কেউ কেউ বলতেছেন এই প্রতিক্রিয়া অতিরিক্ত শক্ত বা বাড়াবাড়ি অবস্থানের আরেকটা কারণ হচ্ছে নির্বাচনে গেলে দলটির ভরাডুবি হতে পারে, কারণ ছাত্র জনতার দল হিসাবে জুলাই আগস্ট পরবর্তী সময়ে এই যে রাকসু চাকসু ডাকসু জাকসু যে নির্বাচনগুলো হলো, এগুলাতে এই ছাত্রদের যে দল এনসিপির যেই লেজুর ভিত্তিক সংগঠন, এদের এত শোচনীয় পরাজয় হয়েছে যে আওয়ামী লীগও যদি এখনো ছাত্রলীগ দাঁড়াইতো 2-4টা সিট এদের থেকে বেশি পাইতো। তার মানে এদের জনপ্রিয়তা ছাত্রদের লেভেলে নাই হয়ে গেছে। নেতাদের মিডিয়া কাভারেজ করতেছে, ফোকাস করতেছে, পাচ্ছে। তবে হাসনাত আব্দুল্লাহ আমি তার আলাদা একটা পছন্দ করি, ছেলেটার ভাইব আছে, কুমিল্লার পোলা, ব্লুটুথ বয়। তাসনিম জারারে আমার কাছে ভালো লাগে যে না, ওয়েল এডুকেটেড, ইভেন যুক্তরাজ্য থেকে এত একটা নামি দামি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, she is different, right? আর এখানে দুই একজন ছেলেপেলে আছে যাদেরকে মনে, কিন্তু বাকি যারা আছে যেগুলো মিডিয়ার সামনে কথা বলে, এক একটার বিরুদ্ধে ভাই 10টা 10টা অভিযোগ। এখন ইসি কি বলতেছে দেখেন, যে তফসিলে না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দেবে না নির্বাচন কমিশন। তো কি করবে? নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার ভাই বলছেন স্ববিবেচনায়, অর্থাৎ নির্বাচন কমিশন নিজেরাই এদেরকে একটা প্রতীক দিয়ে দিবে। হতে পারে সেটা বাইগন, <laughs> I mean বেগুন, হতে পারে খাট, হতে পারে আলমিরা। পোলাপান আবার অনেক দুষ্ট, খাট দিলে ভালো হইব সারোয়ার তুষারের জন্য, হ্যাঁ মানে অনেক দুষ্ট দুষ্ট কথাবার্তা বলে, এটা নিয়ে আবার ট্রলিং আছে। তো নির্বাচন কমিশন এখন তাদের যেটা মন চায় এটা একটা ধরাই দিবে। তো গতকালকে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশের সময় তিনি বলছেন যে বিধিমালায় শাপলা না থাকায় এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নাই নাই নাই। নির্বাচন কমিশন নিজের একটা প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে। শাপলার প্রশ্নে এখনো নির্বাচন কমিশন তাদের আগের অবস্থানে আছেন। কমিশন এর মধ্যে অবস্থান জানিয়ে দিয়েছে, এখন পর্যন্ত এ বিষয়ে কোনো বিকল্প প্রস্তাব কমিশনের কাছে আসেনি, তো কমিশন আগের অবস্থায় আছে। এদিকে শাপলা না পেলে প্রতীক ইস্যুতে রাস্তায় নামবে আপনার এই এনসিপি। সার্জিস আলম বলছেন যে এটা আমরা বিভিন্ন আইন প্রণেতা, আইনজ্ঞ, আইন বিশেষজ্ঞদের সাথে কথা বলছি, তারা বলছে কোনো আইনগত বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছে না। যদি এতটুকু স্বাধীনতা না থাকে তাহলে নির্বাচন কমিশন নির্বাচনে তাদের উপর আস্থা রাখতে পারবো না। এখন এনসিপির আস্থা অনাস্থায় কি কিছু যায় আসে? প্রকৃতপক্ষে কিছু যায় আসে না। এনসিপির অভিযোগ নির্বাচন কমিশন বিএনপি পন্থী, কিছুটা জামাতপন্থী, তাদেরকে সাপোর্ট দিচ্ছে না। তো এনসিপি এটা নিয়ে নাকি সারা বাংলাদেশের মানুষকে রাস্তায় নামাবে, আবার নির্বাচন কমিশন ঘেরাও হইতে পারে। বাট নির্বাচন কমিশনার বলতেছে এগুলো পাত্তা দিনা, কোনো হুমকি দামকি বেশি দিলে পদত্যাগ করে ফেলবো, কিন্তু তিনি আবার আরেকটা অবস্থানে আছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, ভিডিওর প্রথমে যেটা বলছি, এনসিপি যেমন বলছে শাপলা না দিলে নির্বাচনে যাবে না, না নাই, আসলে কি যাবে না? না যাবে। যদি সত্যি এদের কথার জবান থাকে তাহলে নির্বাচনে যাচ্ছে না।
ঐকমত্য কমিশনের শেষ বৈঠক হয়ে গেল। সত্যি একটা লম্বা সময় ধরে, প্রায় 4-5 মাস ধরে এতগুলো রাজনৈতিক দল একসঙ্গে বসে মানে কোনো রাজনৈতিক বিষয় নিষ্পত্তি করা, এটা দুরূহ। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি এবং এটা সম্ভব হয়েছে এই কারণে, যেহেতু একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উপলব্ধি যে না, এখানে আলোচনায় অংশ নিতে হবে, ভেতরে যাই থাকুক না কেন, দ্বিমত থাকুক না কেন, সেই দ্বিমতগুলো প্রকাশ করতে হবে, যেখানে ঐক্যমত পোষণ করা দরকার সেখানে ঐক্যমত পোষণ করতে হবে। যার জন্য দেখেন 30টা রাজনৈতিক দলকে নিয়ে এত লম্বা সময় ধরে ধারাবাহিকভাবে বৈঠক করা, এটা চারটিখানি কথা না। যদিও মানে সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি না থাকার কারণে এটা অনুষ্ঠানটার ঔজ্জ্বল্য বিনষ্ট হয়েছে কিছুটা। তারপরেও যেহেতু এনসিপি বড় রাজনৈতিক দল না, গণ অভ্যুত্থানের দল, সুতরাং সেটার মানে মহিমা, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মহিমা ঔজ্জ্বল্য এটাকে খুব একটা একেবারে ধ্বংস হয়ে গেছে, কিছুটা ম্লান হয়েছে কিন্তু ধ্বংস হয়নি। এবং তার প্রমাণ হচ্ছে এনসিপি কিন্তু তার পরপরই আবার ঐক্যমত্য কমিশনে সবাই যোগ দিয়েছে এবং তারা বোঝার চেষ্টা করেছে এর আইনি বাস্তবতা সম্ভব কিনা। আগামীকাল মঙ্গলবার অর্থাৎ আজকে 12টায় উপদেষ্টা পরিষদের সদস্যদের উপস্থিতিতে, পুরো ক্যাবিনেটের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ হস্তান্তর করা হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এটা একটা দূরহ কাজ। অধ্যাপক আলী রিয়াজ, আমরা অনেক সময় অনেক সমালোচনা করেছি, কিন্তু এই কাজটা তো তিনি করেছেন এবং তার সাথে যেই মেম্বাররা ছিলেন বিচারপতি এমদাদুল হক, ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, মোহাম্মদ আইয়ুব মিয়া, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারা কিন্তু ধৈর্য ধরে এতগুলো দলকে মোকাবেলা করা, তাদের কথা শোনা, সবাইকে অ্যাকোমোডেট করার এই কাজটা বাইরে থেকে আমরা যতই সমালোচনা করি না কেন, ভেতর থেকে এই কাজটা করাটা চারটিখানি কথা না, সেই কাজটা করেছে। আমি আবারও বলি, বাংলাদেশের ইতিহাসে 30টা রাজনৈতিক দলকে নিয়ে এত লম্বা সময় ধরে ডায়লগ করা আর কখনো ঘটেনি যেটা ঘটেছে। এখন যেটার মানে আমার যেটা শঙ্কা, সুপারিশ কিভাবে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে। এখানে দেখেন বিএনপি বলছে এর সর্বোচ্চ ফোরাম, বাস্তবায়নের সর্বোচ্চ ফোরাম জাতীয় সংসদ। জামাত মনে করে যে এটা সাংবিধানিক আদেশ, একইভাবে এনসিপিও মনে করে এবং এইটার জন্য গণভোটের কথা বলছে, যাতে গণভোটের মাধ্যমে এই জুলাই সনদটা পক্ষে জনগণ রায় দেয় এবং বাস্তবায়ন করে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে, যাতে পরবর্তী সংসদ এসে এটা আবার তছনছ করে না দেয়। এই শঙ্কাটা অনেক রাজনৈতিক দলই করেছেন, ইসলামী আন্দোলন প্রকাশ্যে বলেছেন যেটা বিশ্বাস নেই, যেহেতু তারা ক্ষমতায় যাবে না, বিএনপি ক্ষমতায় যাবে এটা ধরে নিয়েই সম্ভবত বলছেন যে তাদের বিশ্বাস নেই। কিন্তু বিএনপি জোর দিয়ে বলেছে যে এই 84টা যে সুপারিশ, এই 84টা সুপারিশ যদি নাও দিত, তাদের নিজস্ব যে 31 দফার সংস্কার কমিশন আছে, সংস্কার প্রস্তাব আছে, এই প্রস্তাবটা তারা বাস্তবায়ন করত এবং এর মধ্যে বহু প্রস্তাব এই 84টার প্রস্তাবের সাথে মিল আছে। ফলে বিএনপি কমিটেড, এই কমিটমেন্ট থেকে এত বড় রাজনৈতিক দল চট করে সরে যাবে, বাস্তবায়ন করবে না, এটা হওয়ার কথা না। এতটা অবিশ্বাস নিয়ে মানে রাজনীতি হয় না। রাজনীতিতে একটা নীতি আছে, নৈতিকতা আছে, বিশ্বাস আছে, আবার তার আইনি পদক্ষেপও আছে। এই কাজটা এমনই যে রাজনৈতিক দল নিজে থেকে যদি অনুভব না করে চাপাই দিয়ে হয় না। যেমন দেখেন, একটা গভীর দুরভিসন্ধি নিয়ে, যেই মানে ভালো উদ্দেশ্য নিয়ে আওয়ামী লীগ একসময় লড়াই সংগ্রাম করেছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কারণে। আবার তখন কিন্তু ছিল তার একটা মানে উদার মনোভাব যে একটা মানে স্বাধীন নির্বাচন হইতে গেলে একটা তত্ত্বাবধায়ক সরকার। তখন ক্ষমতায় ছিল বিএনপি, তখন কিন্তু মানে নেই, কিন্তু পরের চাপের মধ্যে তারা মেনেছে এবং তারা নিজেরাই এই সংক্রান্ত আইন পাশ করেছে। অর্থাৎ বিলম্ব হলেও তারা বাস্তবতা অনুভব করেছে। সেই যেখানে বিএনপি আওয়ামী লীগের এক ধরনের ঐক্যমত্য ছিল, সেই ঐক্যমত্যটাকে তছনছ করে দিয়ে তারা কি করলো, 2008-এর নির্বাচনের পর তারা 9, 10 কি 11-তে করলো ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন। তাহলে তার মানে কি, এটা একটা খারাপ উদ্দেশ্য নিয়ে, অসৎ মনোভাব নিয়ে ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য এটা করলো। তার মানে কি, রাজনৈতিক দল যদি ভিতর থেকে যদি তার সততা না থাকে, তার ভালো উদ্দেশ্য না থাকে, জোর করে চাপানো যায় না। আর যদি সন্দেহ করা হয় সেটা আরো ভয়াবহ হয়। তো যাই হোক, এখন শঙ্কাটা হলো এই যে সুপারিশের, যে এটা বাস্তবায়নের জন্য যে বিভিন্ন সুপারিশ দেবে, সেই সুপারিশের কোনো একটা হয় বিএনপির বিপক্ষে যেতে পারে, জামাতের বিপক্ষে যেতে পারে, এনসিপির বিপক্ষে যেতে পারে। তাহলে কি এটা নিয়ে জোরে সোরে আন্দোলন শুরু করবে?
তাহলে নির্বাচনের পরিবেশটা কি হবে? নির্বাচনটা কিন্তু অনেক সমাগত হয়ে গেছে, 3-3.5 মাস। এর মধ্যে আবার এনসিপি শাপলা পায়নি, নির্বাচন কমিশন বলেছে তারা নিজেরাই প্রতীক বরাদ্দ দিয়ে এই কাজটা শেষ করবে। তখন আবার এনসিপি আবার ক্ষুব্ধ হবে, তারা অন্য ইস্যু নিয়ে মাঠে নামবে। ফলে এখনো এই জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে, তারপরে শাপলা প্রতীক নিয়ে যে রাজনৈতিক অশান্তি, রাজনীতির এই আকাশে একটা কালো মেঘ জমা বাঁধতে পারে, সেই সংখ্যাটা আছে। কিন্তু সব মিলায় দেখা যাক মানে শেষ পর্যন্ত কি হয়। যদি সবকিছু এই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশটার ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হয়, তাহলে নিঃসন্দেহে এটা নিশ্চিত যে একটা ভালো নির্বাচন জাতি পেতে যাচ্ছে।
উপদেষ্টারা নিরপেক্ষ কিনা, উপদেষ্টারা কোনো দল করেন কিনা, উপদেষ্টারা কারো হয়ে কাজ করছেন কিনা, উপদেষ্টারা সবকিছু লোপাট করছেন কিনা, এরকম বহু আলোচনা যখন সমাজে বিদ্যমান এবং এই বিতর্ক এখন সবথেকে বড় বিতর্কে পরিণত হয়েছে, ঠিক সেই সময় উপদেষ্টা পরিষদেরই একজন সদস্য ফাওজুল কবির খান তিনি একটি দারুণ তত্ত্ব সামনে এনেছেন। আমার মনে হয় যে এই তত্ত্বটা যদি মানে বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে একটা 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 দারুণ কিছু হবে এবং এই তত্ত্ব দিয়ে আমার মনে হয় যে সংকট সমাধান করা সম্ভব। যখন আমজনতা দলের নেতা তারেক রহমান তিনি দাবি করছেন যে উপদেষ্টাদের নির্বাচন করতে দেয়া হবে না, নির্বাচন থেকে তাদেরকে বিরত রাখতে হবে, তখন ফাওজুল করিম অসাধারণ একটা তত্ত্ব সামনে এনেছেন এবং নিজের কথাও স্বীকার করেছেন যে তার বিরুদ্ধেও একটা দল অভিযোগ করেছে যে তিনিও কোনো একটা দলের পারপাস সার্ভ করছেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি এই তত্ত্ব সামনে এনেছেন এবং সেই তত্ত্বটা হচ্ছে সরকারের একটা অধ্যাদেশ জারির তত্ত্ব। কি বলতে চাইলেন তিনি, কিভাবে সংকট সমাধানের উপায় জানালেন, সেই উপায় জানাতে গিয়ে আবার স্ববিরোধী কথা বললেন কিনা কিংবা কাউকে সেভ করে কথা বললেন কিনা একটু বোঝার চেষ্টা করবো। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ক তুঙ্গে যখন উঠেছে তখন উপদেষ্টা ফাওজুল কবির খান তিনি যে তত্ত্বটা সামনে আনলেন সেই তত্ত্ব নিয়ে যুগান্তরের নিউজটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টাদের নিয়ে বিতর্ক এড়াতে অধ্যাদেশ জারির আহ্বান ফাউজুলের। যদিও যুগান্তর এটাকে নিয়ে নিউজ করেছে, তবুও ফাওজুল কবির খান তিনি মূলত ফেসবুকে তার ফেসবুক পোস্টে এই তত্ত্বটা দিয়েছেন। সেটা নিয়েই যুগান্তরের এই রিপোর্ট। যেহেতু ব্যাপারটাকে গ্রহণযোগ্য করার একটা ব্যাপার রয়েছে সেই কারণেই যুগান্তরের রেফারেন্সটাও আপনাদেরকে দিলাম। সেখানে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলো, তাই এই প্রসঙ্গে বিতর্ক এড়াতে উপদেষ্টা পরিষদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদে সাময়িক নিয়োগপ্রাপ্তদের পরবর্তী সরকারের লাভজনক পদে না রাখার বিষয়ে অধ্যাদেশ জারির আহ্বান জানিয়েছেন এই উপদেষ্টা। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা তিনি নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়ে এই খবরটা তিনি জানিয়েছেন। সেখানে তিনি দাবি করেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা প্রশ্ন মানে সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমারও নাম আছে। আত্মপক্ষ সমর্থনে শুধু এটুকুই বলা যে আমি পক্ষপাত দুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনোরূপ অনুরাগ ও বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি, এমনটা তার ভাষ্য। অর্থাৎ কোনো পক্ষে তিনি কথা বলেননি। শেষ বেলায় এসে বোঝা যাবে তিনি কোনো পক্ষে কথা বলছেন কিনা। তিনি লিখেছেন, তবুও প্রশ্ন যেহেতু উঠেছে এর নিষ্পত্তি করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, বিশেষ সহকারীবৃন্দ, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তী নির্বাচিত সরকারের, যে দলই সরকারি আসুক, কোনো লাভজনক পদে কেউই অংশগ্রহণ করতে পারবেন না। এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এই সমস্যার সুরাহা হতে পারে বলে আমি মনে করি। খুবই মজার ব্যাপার। কিন্তু মাঝখানে তো বিএনপিকে নিয়ে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে প্রফেসর ইউনূসের সঙ্গে বিএনপি এক ধরনের সমঝোতায় যেতে চেষ্টা করেছে যে তারা ক্ষমতায় গেলে প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট বানিয়ে দেবে। তো সেটাও কি প্রফেসর ইউনূসকে যদি দেওয়া হয় তাহলে তিনি গ্রহণ করতে পারবেন না? অধ্যাদেশে কি সেটাও লেখা থাকবে? সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে তিনি শেষ অংশে যেটা লিখেছেন সেটা মজার এবং হাস্যকর এবং স্ববিরোধী। কি বলছেন তিনি? তবে শর্ত থাকে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না। মানে তফসিল ঘোষণার আগে যারা পদত্যাগ করবেন তাদের ব্যাপারে এই শর্তটা প্রযোজ্য হবে না, এই অধ্যাদেশ প্রযোজ্য হবে না। প্রশ্ন নাম্বার 1, তফসিল ঘোষণার আগে তাহলে আপনি নিজেই পদত্যাগ করছেন, তাই তো? প্রশ্ন নাম্বার 2, তফসিল ঘোষণার আগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলম তারা তো পদত্যাগ করছেন, তাহলে তারাও এই অধ্যাদেশের বাইরে চলে যাবেন। নির্বাচনের তফসিল ঘোষণা মানে নির্বাচন হতে আর 2 মাসের কিছু সময় বাকি। এই 2 মাস ক্ষমতায় না থাকাটাকেই অধ্যাদেশের বাইরে আপনি রাখতে চান। 16 মাস ক্ষমতায় থাকলেন, 16 মাসের ক্ষমতাটাকে আপনি এই 2 মাসের ব্যাপার দিয়ে জাস্টিফাই করে দিতে চান। অর্থাৎ 16 মাস থেকে আপনি বিভিন্ন দলের পক্ষে কাজ করলেন, বিভিন্ন ধরনের মানে স্বার্থ হাসিল করলেন নিজের জন্য, আপনার কথা বলছি না, মানে উপদেষ্টারা কেউ কেউ ইনক্লুডিং প্রধান উপদেষ্টা, যে অভিযোগগুলো শোনা যাচ্ছে, নিজের আখের গোছানোর চেষ্টা করলেন, নিজের কোম্পানির নামে বিভিন্ন রকমের লাইসেন্স নিয়ে নিলেন, নিজের ট্যাক্স, ভ্যাট ট্যাক্স এগুলো মওকুফ করে নিলেন, আগামী এত বছর আপনি ট্যাক্স দিবেন না এরকম মানে অধ্যাদেশ জারি করিয়ে নিলেন, সব কিছু শেষ, শুধুমাত্র নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করলেই আপনি অধ্যাদেশের আওতামুক্ত হলেন এবং পরবর্তী সরকারের সুবিধাভুক্ত আপনি হতে পারবেন। মানে আপনার কাজ শেষ, নির্বাচনের আগে জাস্ট তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন আপনি, সেটা আপনিও করতে পারেন, যেহেতু আপনি নিজে বলছেন যে তফসিল ঘোষণার আগে পদত্যাগ করলে এই শর্ত প্রযোজ্য হবে না, সেহেতু আপনি তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন যেন পরবর্তী সরকার যারা ক্ষমতায় আসবে তাদের পারপাস যা এতদিন যে সার্ভ করেছেন সেই সার্ভ করার জন্য পরবর্তীতে আপনি মন্ত্রী কিংবা বড় কোনো পদে বসে পড়তে পারেন, সেরকমটা কি? কিংবা নির্বাচনও করতে পারেন, সেরকমটা কি? যখন নাগরিক জোট থেকে দাবি জানানো হচ্ছে যে উপদেষ্টাদের নির্বাচন করতে দেয়া হবে না, এরকম বিধি, এরকম অধ্যাদেশ জারি করতে হবে, তখন আপনি সুন্দর একটা কথা বললেন যে এরকম অধ্যাদেশ জারি করলেই হয় যে এই সরকারের সঙ্গে যারা যেভাবে জড়িত আছে তারা পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে যেতে পারবে না, এরকম অধ্যাদেশ জারি করলে সমস্যার সমাধান হয়। অসাধারণ তত্ত্ব। কিন্তু পরবর্তীতে তবে শর্ত থাকে যে এই মানে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা পদত্যাগ করবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজিত হবে না। হাস্যকর হয়ে গেল না ব্যাপারটা?
হাস্যকর হয়ে গেল এভাবে যে অধ্যাদেশ জারির আগে আপনি নিজেও তো পদত্যাগ করতে পারেন, এবং অধ্যাদেশ জারির আগে অনেকেই যে পদত্যাগ করবেন সেটা তো নিশ্চিত, কিংবা তাদেরকে সরিয়ে দেওয়া হবে এটা নিশ্চিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে, শাপলা মার্কাকে কি এনসিপি কে দিতেই হবে? এনসিপি যেভাবে আবেদন করতেছে, যেভাবে দাবি করতেছে, দর্শক শ্রোতা, নির্বাচন কমিশন কিন্তু এক কথার মানুষ, শাপলা প্রতীক তাদেরকে দিবে না, দিবে না। যদি দিতে হয়, বাধ্য হয়, তাহলে নির্বাচন কমিশন কিন্তু পদত্যাগ করবে। সবকিছু মিলিয়ে কঠোর অবস্থানে। যাই হোক দর্শক, এখন সেনাপ্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কি পদক্ষেপ নেওয়া উচিত, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।